যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal ভার্সেস মুম্বাই সিটি ম্যাচটা আজকের গোললেস ড্র হয়েছে। এই ম্যাচ থেকে eastbengal 3 পয়েন্ট পাওয়া উচিত ছিল, কারণ eastbengal আজকের যে অ্যাটাকগুলো তুলেছিল প্রথম হাফে এবং সেকেন্ড হাফে, সেখান থেকে অবধারিত দুটো থেকে তিনটে গোল হওয়া উচিত ছিল। কিন্তু eastbengal স্ট্রাইকার Dimitrios Diamantakos এত বাজেভাবে মিস করেছে, যেখান থেকে জেনুইন গোল হওয়ার বলগুলোকে সে নয় বারে মেরেছে, নয় সে বাইরে মেরেছে। যেটা ফার্স্ট হাফে প্রথম একটা হেডে বল দিল বিষ্ণু, ওইটা একটা স্ট্রাইকার যদি গোল না করতে পারে তাহলে আর কোন বলটা গোল করবে? এটা কিন্তু একটা বিরাট মাইনাস পয়েন্ট করে দিল এই Dimitrios Diamantakos. যদি আজকের ম্যাচটা eastbengal 3 পয়েন্ট পেত তাহলে কিন্তু eastbengal isl এর সুপার সিক্সে যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু ক্লিয়ারভাবে পরিষ্কার দেখা যেত, কারণ এরপরে যেসব ম্যাচগুলো আছে সেই সব ম্যাচে কিন্তু eastbengal ভালো ফল করতে পারে। কারণ eastbengal দলের বর্তমান যে পয়েন্ট, সেই পয়েন্টটাকে যদি ধারাবাহিকভাবে বাড়াতে পারে তবেই কিন্তু eastbengal পক্ষে টপ সিক্সে যাওয়া সম্ভব। আজকের ম্যাচে eastbengal হয়ে সবথেকে ভালো football খেলেছে পিভি বিষ্ণু। পিভি বিষ্ণু ফার্স্ট হাফে এক্সেলেন্ট ছিল, যেভাবে বলগুলো ড্রিবল করছিল, যেভাবে চান্স ক্রিয়েট করে দিচ্ছিল Dimitrios Diamantakos এর জন্য, সেটা এক কথায় অনবদ্য। স্পিড ওয়াইজও যদি দেখা যায় পিভি বিষ্ণু অত্যন্ত ভালো। আর নান্দার কথা বিশেষভাবে বলতে হবে, নান্দা আমার মনে হয় যে eastbengal রাইট ব্যাক পজিশনের সবচেয়ে ভালো প্লেয়ার হতে পারে, কারণ নান্দার যেমন ফিজিক্যালিটি ভালো আছে, তেমন কিন্তু এই নান্দার মধ্যে ডিফেন্সিভ কোয়ালিটিও কিন্তু অনেক জায়গায় ভালো আছে। নান্দাকে যদি একটু ফিট করে প্রত্যেক ম্যাচে রাইট ব্যাক থেকে স্টার্ট করানো যায় তাহলে একজন কিন্তু অফেন্সিভ ফুল ব্যাক হিসেবে এই প্লেয়ারটা দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠতে পারে। যেভাবে নান্দা ওপরের দিকে উঠে গিয়ে বল ক্রিয়েট করতে পারে, তার সাথে সাথে যেভাবে গোলমুখী শট রাখতে পারে, মডার্ন ডে ফুটবলে যে রাইট ব্যাক খেলে সে মূলত একজন উইঙ্গারের মতোই কিন্তু খেলে। সেই জায়গায় নান্দা কিন্তু eastbengal জন্য একটা অ্যাসেট হতে পারে রাইট ব্যাক পজিশানে, কারণ আমরা জানি যে eastbengal রাইট ব্যাকে কিন্তু খুব ভালো রাইট ব্যাক নেই। সেই জায়গায় নান্দাকে যদি ধারাবাহিকভাবে খেলানো যায় রাইট ব্যাক পজিশান থেকে, নান্দার মধ্যে স্কিল আছে, নান্দার মধ্যে ফিনিশিং করার কোয়ালিটি আছে এবং নান্দার মধ্যে পাসিং করারও খুব ভালো কোয়ালিটি আছে। শুধু নান্দাকে যে জিনিসটার ওপর ফোকাস করতে হবে তার ফিজিক্যাল ফিটনেসের ওপর এবং তার সাথে সাথে কিছুটা ডিফেন্সিভ কোয়ালিটি। আমার তো মনে হয় যে নান্দার ডিফেন্সিভ কোয়ালিটিও ভালোই আছে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেসের জন্যই কিন্তু নান্দা বারবার ডিফেন্সে পৌঁছে যাচ্ছিল এবং বলগুলোকে উইন করার চেষ্টা করছিল, ইন্টারসেপশন করার চেষ্টা করছিল। এইগুলো কিন্তু আমরা নান্দার মধ্যে দেখতে পেয়েছি। তাই নান্দাকে যদি একটা সাডেন টাইম যদি এই রাইট ব্যাক পজিশানে খেলানো যায়, আমার মনে হয় যে eastbengal এর পক্ষে একটা রাইট ব্যাকের পার্মানেন্ট সলিউশন পেতে পারে এই নান্দাকে দিয়ে। এবং অবশ্যই বলতে হবে এই ম্যাচে সবথেকে ভালো মিডফিল্ড পজিশানে খেলেছে মহেশ নাওরেম সিং। মহেশের পারফরমেন্স আজকের ম্যাচে অসাধারণ ছিল। মহেশ সবচেয়ে বেশি ডিস্টেন্স যেমন কভার করেছে, তেমন বল ক্রিয়েট করা থেকে শুরু করে নিজে গোলমুখী শট নেওয়া থেকে শুরু করে এক্সেলেন্ট। Dimitrios Diamantakosকে এই মহেশ কিন্তু অনেক বল সেট করে দিয়েছিল, যেখান থেকে Dimitrios Diamantakosের গোল করা উচিত ছিল, কিন্তু Dimitrios Diamantakos আজকের গোল করতে ব্যর্থ হয় এবং ধারাবাহিকভাবে সে কিন্তু মিস করতে থাকে। এর ফলেই কিন্তু eastbengal দলের পক্ষে যেখানে 3-0 রেজাল্ট হওয়া উচিত ছিল, সেখানে কিন্তু eastbengal 3-0-র জায়গায় 0-0 রেজাল্ট নিয়ে আসতে সক্ষম হলো। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে সৌভিক চক্রবর্তীর কথা। সৌভিক চক্রবর্তী যেহেতু আজকের ম্যাচে ক্যাপ্টেন ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে সৌভিক চক্রবর্তীর ওপর কিন্তু একটা প্রেশারও ছিল। সেই জায়গায় সৌভিক চক্রবর্তী মাঝ মাঠে ডিফেন্সিভ ব্লকারের কাজটা খুব ভালো করেছে এবং পাসিং কোয়ালিটিও কিন্তু সৌভিক চক্রবর্তীর অনেক ভালো ছিল। এর সাথে সাথে সেলিস আজকের ম্যাচে অ্যাভারেজ পারফরমেন্স করেছে। সেলিসকে নিয়ে যেই জিনিসটা সবাই মনে করেছিল সেলিস eastbengal এর জন্য ক্রিয়েটার হবে এবং ইনসাইড কাট করে গোলমুখী শট নেওয়ার ক্ষেত্রে এই সেলিস কিন্তু অত্যন্ত একটা ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে সেলিসকে আমরা দেখছি যে স্পিডে তো অপারেট করছে, কিন্তু গোলমুখী শট নেওয়ার ক্ষেত্রে তার কিছুটা জড়তা আছে। কিন্তু এই জড়তাটা যদি এই সেলিস কাটিয়ে উঠতে পারে, তাহলে কিন্তু আমার মনে হয় যে সেলিস লেফট উইঙ্গার পজিশান থেকে কিন্তু একটা ধারাবাহিক ভালো প্লেয়ার হিসেবে উঠে আসতে পারে eastbengal দলের জন্য। এবং অবশ্যই বলতে হবে আজকের ডিফেন্সে হেক্টর উইস্তে কিন্তু যথেষ্ট ভালো football খেলেছে। হেক্টর উইস্তে একাধিক বল কিন্তু চেস করেছে। আমরা জানি হেক্টর উইস্তের বয়স হয়েছে, হেক্টর উইস্টের আর আগের মতো স্পিড নেই, কিন্তু হেক্টর উইস্তে যেই বলগুলোকে মিট করেছে ছাংতে, বিক্রম প্রতাপ এদের আগে গিয়ে, সেটা কিন্তু মানতেই হবে। হেক্টর উইস্তে আজকের পারফরমেন্স যদি দেখা যায় যথেষ্ট ভালো খেলেছে। সেই জায়গায় প্রভসুখান সিং গিলের কথাও যদি বলতে হয়, প্রভসুখান সিং গিলে এক এক জায়গায় ফাম্বেলিং আমরা দেখেছি, কিন্তু প্রভসুখন সিং গিল বেসিক্যালি যেই বলগুলো গ্রিপ করার কথা সেই বলগুলো কিন্তু গ্রিপ করে নিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের প্রভসুখন সিং গিলেরও পারফরমেন্স যদি দেখা যায় ভালো পারফরমেন্স ছিল। এবং অবশ্যই বলতে হবে ডেভিডের কথা, ডেভিড কিন্তু আজকের ফার্স্ট হাফে বেশ কিছু কিন্তু ক্রিয়েট করেছে এবং বেশ কিছু কিন্তু গোলমুখী শট নেওয়ার চেষ্টা করেছে। ডেভিড আসায় eastbengal এর একটা সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে যে ডেভিড একটু ছটপটে প্লেয়ার, সে কিন্তু ডিফেন্ডারদের মাঝখানে চলে যেতে পারে এবং সেই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম বারবার কিন্তু এই সেন্টার ফরওয়ার্ড জায়গাটায় কিন্তু মুম্বাই সিটির ডিফেন্ডাররা কিন্তু একটু দুবিধার মধ্যে থাকছিল, কারণ ডেভিড এমন একটা পজিশানে পৌঁছে যাচ্ছিল যেখান থেকে Dimitrios Diamantakos এর কিন্তু অনেক সুবিধা হচ্ছিল এবং ডেভিড কিন্তু কখনো কখনো নিচের দিকে নেমে এসে বল কিন্তু ক্রিয়েট করারও চেষ্টা করছিল। তার ফলে একখানা কিন্তু ওপেন হচ্ছিল জায়গাটা সেন্টার ফরওয়ার্ডের জায়গাটায়, সেই জায়গায় পিভি বিষ্ণু কিন্তু ওই জায়গাটায় এন্ট্রি নিতে পারছিল। তাই অবশ্যই বলতে হবে ডেভিড আজকের ম্যাচে খেলায় eastbengal কিন্তু লাভবান হয়েছে এবং অবশ্যই এই ম্যাচে যদি eastbengal এর সবথেকে বড় মাস্টার স্ট্রোক থাকে সেটা হচ্ছে আজকের ম্যাচে অ্যাটাকিং football. eastbengal এতদিন অবধি যে ফুটবলটা খেলছিল ফার্স্ট হাফে তুলনামূলক অপোনেন্টকে দেখে নেওয়ার চেষ্টা করছিল এবং সেকেন্ড হাফে তাদের যে আসল গেম প্ল্যানটাকে সেটা অ্যাপ্লাই করছিল। আমি আগের দিনই বলছিলাম যে আজকের eastbengalকে ফুল অ্যাটাকিং football খেলতে হবে, আজকের 3 পয়েন্ট পাওয়ার জন্য খেলতে হবে। আজকের কিন্তু eastbengal ফুল অ্যাটাকিং football খেলেছিল, 3 পয়েন্ট পাওয়ার জন্য খেলেছিল, কারণ eastbengal এর কাছে কিন্তু সেই রকম ভালো ডিফেন্ডার ছিল না। তাই অত্যন্ত অফেন্সিভলি ভালো থাকার জন্য মুম্বাই সিটির বেশিরভাগ সময়টাই আমরা দেখেছি যে তারা কিন্তু মাঝ মাঠের ওপরে উঠতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal এর আজ পারফরমেন্স অত্যন্ত ভালো ছিল। যদি Dimitrios Diamantakos একখানা গোল করে দিত তাহলে অবশ্যই কিন্তু এই ম্যাচ থেকে eastbengal 3 পয়েন্ট নিয়ে ফিরতে পারত। এছাড়া অস্কার বুজংয়ের কথা বলতে হবে। অস্কার বুজং কিন্তু তার প্রেসিং ফুটবলটাকে কিন্তু একটা দুর্দান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গোলকিপিং পজিশান থেকে লং বল তুলে দেওয়া হচ্ছে। যদি লং বলে eastbengal প্লেয়াররা মাঝমাঠে বল উইন করতে পারে ভালো, না হলে কিন্তু ওই বলটাই চলে যাচ্ছে মুম্বাই সিটির কোর্টে। তখন কিন্তু মুম্বাই সিটিকে বিল্ড আপ করতে হচ্ছে আর eastbengal দল কিন্তু প্রেসিং করছে। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিন্তু অত্যন্ত ভালো ক্লিক করছে এবং এই জন্যই কিন্তু মুম্বাই সিটি ভালো মতো পাসিং করতে যেমন পারছিল না, তেমন কিন্তু বলা চলে যে ভালোভাবে ক্রিয়েট করে গোলমুখ ওপেন করার ক্ষেত্রে সেই জায়গাতেও ব্যর্থ হচ্ছে। কারণ eastbengal দলটা বর্তমানে ইয়াং দল আছে এবং তারা কিন্তু অনেক বেশি প্রেসিংয়ের ওপর নির্ভর করে ফুটবলটা খেলছে। সব প্লেয়ারেরই কিন্তু স্পিড যদি দেখা যায় অত্যন্ত ভালো, তাই এই eastbengal দলকে কিন্তু প্রেসিং ফুটবলে একটা অন্যরকম রাখছে। তাই এই ফুটবলটাই যদি eastbengal পরবর্তী ম্যাচগুলোতে খেলতে পারে, আশা করব যে eastbengal দল ধারাবাহিকভাবে অপোনেন্ট দলকে হারাতে সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।